আপনার সন্তানকে শখ করে কিছু দিতেই চাচ্ছেন, তাহলে আমি আপনাকে বলবো যে আপনি প্লে গ্রাউন্ড করে দেন, ইউনিক ইউনিক খেলনাপাতি দেন যদি ছোটো বাচ্চা হয়। একটু বড় হওয়ার পর তাকে অনেক রকম বই দেন। কোটা না মেধা, মেধা মেধা। বাংলাদেশে চলমান ছাত্রদের এই আন্দোলনে প্রবাসীরা, অধিকাংশ প্রবাসীরাই সমর্থন করছে। তো এই যে ছাত্রগুলো, যে কিছু কিছু ছাত্র যে জীবন দিয়ে এই আন্দোলনে আন্দোলন করলো এবং আন্দোলনে সাফল্য অর্জন করলো, সেটা কীভাবে? যে রায় এসে গেছে তার ভিত্তিতে আমি কথা বলছি। তো এই যে রক্তের মাধ্যমে আপনাদের মেধার অধিকার তারা দিয়ে গেল, আপনার সন্তানের মেধার বিকাশে আপনি বাধা দিবেন না। সেটা কিভাবে? এই প্রবাসে অনেক মানুষই অনেক মানুষই প্রায় হচ্ছে যাওয়ার সময় সন্তানের জন্য শখ করে একটা ডিভাইস নিয়ে যায়, ইলেকট্রিক গেম ডিভাইস হোক বা মোবাইল হোক, বেশিরভাগ মোবাইল ট্যাব নিয়ে যায়। এর মাধ্যমে আপনার সন্তান কি দেখতেছে? এর মাধ্যমে আপনার সন্তান দেখতেছে চব্বিশ ঘন্টা হাম্মামে থাকার চ্যালেঞ্জ, চব্বিশ ঘন্টা পানিতে গাছে পাতালে থাকার চ্যালেঞ্জ দেখতেছে। এতে সমাজ নষ্ট হচ্ছে, পরিবার নষ্ট হচ্ছে, তার বিকাশ, তার মেধার যে বিকাশ হবে সেটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। অবশেষে যেই সময় আপনি মনে করতেছেন যে এখন পড়াশোনার সময়, এখন ডিভাইস থেকে দূরে থাকতে হবে, এতদিনের অভ্যাস আপনি একদিন দুই দিনেই মানে শেষ করতে যাচ্ছেন, আপনার অবাধ্য হচ্ছে। সেজন্য বলবো এইভাবে আপনার সন্তানের বিকাশটা অন্তত আপনি নষ্ট করবেন না একটা ডিভাইস দিয়ে। আপনি যদি অনেক শৌখিন হন, আপনার অনেক টাকা পয়সা আছে, আপনি আপনার সন্তানকে শখ করে কিছু দিতেই চাচ্ছেন, তাহলে আমি আপনাকে বলবো যে আপনি প্লে গ্রাউন্ড করে দেন, ইউনিক ইউনিক খেলনাপাতি দেন যদি ছোটো বাচ্চা হয়। একটু বড় হওয়ার পর তাকে অনেক রকম বই দেন যেগুলোর মাধ্যমে সে শিক্ষা গ্রহণ করতে পারে। তাকে ওই রকম বই দেন না, সে খেলার ছলে শিক্ষক, ইউনিক কিছু দেন। আপনি মনে করতেছেন যে ডিভাইসই অনেক দামি একটা জিনিস দিতেছে, ডিভাইসের থেকেও বেশি মূল্যবান এবং বেশি মূল্য দিয়ে কিনতে হয় অনেক বই। অনেক ইউনিক বই আছে যেগুলো দিয়ে আপনার সন্তানকে আপনি মেধা বিকাশের জন্য সহযোগিতা করতে পারেন। আপনার সন্তানকে আপনি মেধা বিকাশে বাধা দিয়ে অন্তত এই যে মানুষগুলো আপনার মেধার অধিকার দিয়ে গেল জীবন দিয়ে, এটা আপনি বৃথা বৃথা যেতে দিবেন না। আমি অনেক ছোট হয়ে, ছোট বয়সে আমি অনেক হাই লেভেলের কথা বলে ফেলছি, তার জন্য আমি দুঃখিত, এখানে ভুল হতে পারে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।